দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের চলমান বন্যার পরিস্থিতিতে দুর্গত এলাকার মানুষের জন্য দ্বিতীয় দিনের মতো গণত্রাণ সামগ্রী সংগ্রহ করছেন ভৈরবের সচেতন ছাত্র সমাজ। শুক্রবার সকাল ৮টা থেকে শুরু হয়েছে, চলবে শনিবার রাত ৯টা পর্যন্ত ত্রাণ সংগ্রহ কার্যক্রম। এখন পর্যন্ত প্রায় ২,২৭,০০০ টাকা সহ আনুমানিক ১ লক্ষ টাকার ত্রাণ সামগ্রী সংগ্রহ করেছে বলে তারা জানান।
আমি সাম্যতার আহ্বান মানবিক সংগঠন থেকে আজকে ১০০ বোতল পানি, ১০০ দিয়াশলাই, ১০০ মোমবাতি নিয়ে এই মুহূর্তে যে আমাদের ভাইয়েরা যারা এই যে গণত্রাণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছে তাদের সাথে অংশগ্রহণ করার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আপনারা যার যার অবস্থান থেকে যতটুকু পারেন, যার যার সর্বোচ্চটা দিয়ে এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ান, তাদেরকে সাহায্য করার চেষ্টা করুন।
মানুষ মানুষের জন্য এ কথাকে সামনে নিয়ে আমরা ভৈরববাসী আজকে রাস্তায় দাঁড়িয়েছি বানবাসী মানুষের জন্য। এই ভৈরব পৌর শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে আমরা আমাদের এলাকার ছোট বড় সবাই মিলে গত 2 দিন যাবৎ ত্রাণ এবং নগদ অর্থ সংরক্ষণ করতেছি মানুষের কাছ থেকে। তো ইতিমধ্যে আমরা বিচ্ছিন্নভাবে ভৈরবে কয়েকটা গ্রুপ ত্রাণ সংগ্রহ করতেছিলাম। আজকে আমরা মোটামুটি একটা মিটিং করে একটা সমন্বয় করেছি যে আমরা সবাই একসাথে মিলে ত্রাণগুলা পাঠাবো। তো আজকে রাত্রে আমরা 2 ট্রাক ত্রাণ বুড়িচং, কুমিল্লা বুড়িচং এলাকায় পাঠাবো। কালকে ফেনীর দিকে 1 ট্রাক পাঠানোর চিন্তা ভাবনা আছে। আর নগদ অর্থ যেগুলো এ পর্যন্ত উঠেছে সবারগুলা আজকে সন্ধ্যায় আমরা কালেক্ট করে তারপর ফিগারটা পুরো ভৈরববাসীকে জানিয়ে দেবো কত টাকা আমাদের কাছে নগদ আছে। আর নগদ অর্থটা দিয়ে বন্যা পরবর্তী পুনর্বাসন ওইটা আমরা করব। আমরা এখান থেকে প্রত্যেক টিম থেকে 2 জন 3 জন করে নিয়ে 50 জনের একটা টিম যাব। আমরা 3-4টা গ্রাম টার্গেট করব। ওই গ্রামে থেকে 5-7 দিন যতদিনই লাগে আমরা ওই টাকাটা দিয়ে বাড়িঘর নির্মাণ করে কাউকে ছাগল, কাউকে মেশিন, কাউকে মুরগি এরকম তাদেরকে জীবন মান সচল করে দিয়ে আমরা এই যে কার্যক্রম এটা সমাপ্তি ঘটে ওইখান থেকে আমরা ফেরত আসবো। এটাই হচ্ছে আমাদের কার্যক্রম।
আজকে সকাল 11টায় ভৈরব স্টেডিয়ামে প্রায় ৭টি সংগঠন একসাথে হয়েছে। ৭টি সংগঠন একসাথে হয়ে আজকে অলরেডি রাত্রে 2টা ট্রাক ছাড়ার কথা। আমাদের ত্রাণগুলা এখন পর্যন্ত আমরা কালেকশনে আছি। এই সংগঠন একসাথে হয়ে সুন্দরভাবে বিভিন্ন জায়গায় মানে বন্যার্ত এলাকায় গিয়ে পৌঁছে, তাহলে আমরা আমাদের ফান্ডের টাকা এবং যে শুকনা খাবার উঠতেছে আমাদের সিনিয়র ভাইদের মাধ্যমে আমরা তাদেরকে দিয়ে দিব। তারা
বাংলাদেশের মানুষ বন্যার্তদের পাশে দাঁড়াইতেছে যে যেভাবে পারছে। আমরাও এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আপনারা অবগত আছেন, ঢাকাতে টিএসসির মোড়ে প্রথম দিনে 14 লাখ টাকা তুলছে তারা, ছাত্র সমাজরা। আমরাও সেখান থেকে উৎসাহিত হয়ে চিন্তা করছি যে ভৈরব এরকম কোনো ব্যতিক্রমী প্রোগ্রাম কোনোদিন কেউ করে নাই। আমরা চাচ্ছিলাম এরকম একটা ব্যতিক্রমী প্রোগ্রাম করার জন্য। আমরা গতকাল সকাল 10টা থেকে এখন পর্যন্ত আছি, আজকে রাত 8টা পর্যন্ত থাকবো। পাশাপাশি এই জিনিসগুলা নিতে দেখা গেছে আমাদের আরো সময় লাগতে পারে, 10টা 12টা বাজতে পারে। তা মূলত আমাদের ভৈরবে অনেকগুলা টিম কাজ করতেছে, আপনারা জানেন ইতিমধ্যে অনেকগুলা টিম বন্যার্ত মানুষের পাশে আছে। এমনকি আমরা 7টি টিম একসাথে হয়েছি আজকে স্টেডিয়ামে। এই একে শুক্রবারে 1,25,440 টাকা তুলতে পেরেছি নগদ অর্থ, এবং পাশাপাশি হকার্স মার্কেট থেকে আমাদেরকে 2 বস্তা কাপড় দিয়েছে এবং স্যালাইন, শুকনা খাবার, চিরা, মুড়ি, গুড়, খেজুর এগুলো দিয়েছে। আজকেও আমরা এখন পর্যন্ত প্রায় 1 লক্ষ টাকা প্লাস আমরা ইতিমধ্যে তুলতে পেরেছি। জি, আজকের 4টার কালেকশন, আজকে 4টা পর্যন্ত আমরা 1 লক্ষ টাকার প্লাস তুলতে পেরেছি।
আছে প্রচুর পরিমাণ পানির বোতল, খাবার, শুকনো খাবার, ওষুধ।
ইতিমধ্যে।
ওয়ার্ল্ড এক্সের সাথে থাকার জন্য ধন্যবাদ।